আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধ।
Good morning to all my friends. আজকে একটা ভিন্ন ধরনের খবর নিয়ে এলাম। খবরটা হলো, আমরা তো বিশেষ করে যারা বাঙালি তারা খুব মাছ খেতে ভালোবাসে, আর মাছের মধ্যে যদি ইলিশ মাছ পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। ইলিশ মাছ হচ্ছে মাছেদের মধ্যে যেরকম সুস্বাদু, দেখতেও সুন্দর। আর জানেন, বিশ্বাস করবেন না, এই ইলিশ মাছে প্রচুর ভিটামিন, এত প্রোটিন আছে, সেই ব্যাপারে একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপন কুমার দেব আপনাদের সঙ্গে আজকে আছি। ইলিশ বাঙালির আবেগ আর ঐতিহ্যের নাম ইলিশ মাছ। যদি আপনি বাংলাদেশের পদ্মার ইলিশ আমি খেয়েছি, যারা খেয়েছে তারা কোনোদিন ভুলতে পারবে না। বেশ কিছুদিন ইলিশ মাছের গন্ধ হাতে থাকবে, সেই ইলিশ মাছের সঙ্গে তুলনা হয় না। আর নোনা মাছের ইলিশ আরও ভালো, আরও টেস্টি গঙ্গার ইলিশের থেকেও। পদ্মার ইলিশ যেটা আছে সেটা সমুদ্রের থেকেই আসে পদ্মায়, আর সেই জন্য মিষ্টি এবং নোনা জলের মিশ্রণে পদ্মার ইলিশের এত স্বাদ, এত ডিমান্ড। জানেন যে বিভিন্ন উৎসবে বাঙালির পাতে ইলিশের নানা পদ থাকে। প্রতি 100 গ্রাম ইলিশ মাছে আছে ক্যালোরি 165 গ্রাম, প্রোটিন 20 থেকে 24 গ্রাম, ফ্যাট 9 থেকে 10 গ্রাম, খাদ্য আঁশ 3 থেকে 4 গ্রাম, ভিটামিন এ 76 মানে 76 মাইক্রোগ্রাম, ভিটামিন সি 14 microgram, calcium 370 milligram, iron 15 milligram.
ম্যাগনেসিয়াম 45 মিলিগ্রাম থাকে একটা ইলিশ মাছে। ভাবতে পারেন, আমরা তো অনেকেই ব্যাপারটা জানি না, তাই ভাবলাম যে আজকে একটু আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। ইলিশ মাছ তো আমারও খুব প্রিয়। আর আমি বাংলাদেশে গিয়েছি আমার আত্মীয় স্বজনদের বাড়িতে, তখন ইলিশ মাছ খুব ভালো খেয়েছি জানেন, দুর্দান্ত খেয়েছি, একদম পদ্মা থেকে তুলে। অবশ্য তখন এটা আমি 2011 সালের কথা বলি, যে বছর আমি মাকে হারাই আর কি। সেই বছর বাংলাদেশে আমি 1.5 মাস ছিলাম, ঢাকা থেকে বরিশাল, আমার বাবার জন্মস্থান সিলেটের হবিগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, এগুলো আমি চুটিয়ে ঘুরেছি। আর টাটকা ইলিশ মাছ আমাকে পদ্মা থেকে তুলে এনে দিয়েছে। যখন আমি ঢাকা থেকে বরিশাল যাচ্ছিলাম, 12 ঘন্টা সারা রাত আমি জাহাজের ওই লঞ্চে আর কি ডেকে বসে পদ্মার শোভা আমি উপভোগ করেছি। সেই পদ্মার ইলিশ আমাদের কাছে একদম মনে হয় চাঁদ, দারুণ টেস্ট। সামুদ্রিক ইলিশ এবং ধরুন গঙ্গার ইলিশের থেকেও পদ্মার ইলিশের স্বাদ আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। যদিও পদ্মা, মেঘনা মিষ্টি জল, কিন্তু সেখানে সমুদ্রের সংমিশ্রণগুলো আসে বলে, সমুদ্রের নোনা জলের ইলিশ মাছ সেখানে ঢোকে বলে, ওই পদ্মা মেঘনা বাংলাদেশের নদীর মধ্যে সীমাবদ্ধ, সেই জন্য তার ডিমান্ড সারা পৃথিবীতে খুব উচ্চ দামে বিক্রি হয়। আর আরেকটা কথা বলি, এছাড়া এই ইলিশ মাছে কী কী থাকে জানেন? ম্যাঙ্গানিজ, কপার ও জিঙ্ক। এই পরিমাণ মাছের বয়স এবং ওজন ভেদে কিছুটা ভিন্ন হতে পারে। তা হোক না, তাতে কোনো যায় আসে না। ইলিশ খাবো, তার সঙ্গে প্রোটিনগুলো এনজয় করব। আমরা অনেকেই জানি না যে ইলিশের মধ্যে এতগুলো ভিটামিন, এতগুলো গুণ আছে, যেগুলো মানুষের জীবনে খুব প্রয়োজন। ইলিশ মাছের স্বাদ এবং সুগন্ধের জন্য এর উচ্চ পরিমাণে পলিআনস্যাচুরেট ফ্যাটি অ্যাসিড, যাকে PUFA, দায়ী। এই ইলিশ প্রাকৃতিকভাবে বিভিন্ন PUFA-তে সমৃদ্ধ, যার মধ্যে রয়েছে stearic acid, oleic acid, linoleic acid, linolenic acid, arachidonic acid, eicosapentaenoic acid, eicosapentaenoic acid যেটা বলছিলাম, আর ডেকাহেক্সানোইক অ্যাসিড। এত অ্যাসিড একটা মাছের মধ্যে আছে। এসব নাম তো অনেক আমরা সাধারণ মানুষ তো শুনিনি, এগুলো ডাক্তারি ভাষায় তারাই বলতে পারবেন। আর এই যে অ্যাসিড, এত অ্যাসিড আছে, এগুলো কিন্তু সব একদম helpful for the human being, উপকারী চর্বি এগুলো, অপকারী নয়, অপকার করে না মানুষের শরীরে। মানুষের শরীরে এগুলো একদম উপকারী ফ্যাট, মানে চর্বি। ইলিশে থাকা গ্লুটামিক অ্যাসিড, অ্যালানিন, অ্যাসপার্টিক অ্যাসিডের মতো অ্যামিনো অ্যাসিড ইলিশের প্রচণ্ড স্বাদটা বৃদ্ধি করে। ইলিশ মাছের প্রোটিন ফার্স্ট ক্লাস প্রোটিন, শরীর গঠনের সব অ্যাসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড এখানে পাওয়া যায়। এর মানে এল-আর্জিনিন অ্যামিনো অ্যাসিড শিশুর মস্তিষ্কের বিকাশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এল-লাইসিন অ্যামিনো অ্যাসিড শিশুর পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্ষুধা মান্দ্য শিশুদের দূর করে। দেখুন, একটা ইলিশ মাছের কত রকম গুণ। ইলিশ তো মাছের রাজা, সবাই আমরা ইলিশ খেতে চাই। হয়তো দামের জন্য আমরা অনেকে খেতে পারি না বা পারি না, সামর্থ্য কুলায় না আর্থিকভাবে, কিন্তু একটা ইলিশ মাছের স্বাদের সঙ্গে সঙ্গে এতগুলো উপকার পাওয়া যায়। আর ইলিশ মাছের তেল, সে তো ভোলার নয়, সে তো আপনারা আমার থেকে ভালো জানবেন যারা খেয়েছেন। এবং দেখুন আরেকটা জিনিস, ইলিশ is the greatest fish in the world are the best taste. এটা আমরা বাঙালি মাত্রই জানি, আর খাই খুব মস্তিষ্কে যদি পাই হাতে। এইবার দেখুন, এই যে ইলিশ এল-লাইসিন অ্যামিনো, এটা কিন্তু শিশুদের পরিপাকতন্ত্রের খুব স্বাস্থ্য ভালো রাখে এবং ক্ষুধামন্দ শিশুদের অনেক খেতে চায় না, সেটা ক্ষেত্রে খুব উপকারী, ক্ষুধামন্দটা দূর করে। আরেকটা হচ্ছে দেখুন, যেটা জানা খুব আমাদের দরকার, এটা ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ, ত্বকের তারুণ্য ধরে রাখতে খুব সাহায্য করে এই কোলাজেন। ইলিশ মাছে পর্যাপ্ত পরিমাণ ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। হৃদরোগের জন্য, হার্টের পেশেন্টদের জন্য, হার্টের জন্য সে সুস্থ অসুস্থ সবার পক্ষে খুব ভালো। হয়তো ইলিশ মাছে একটু কাঁটা থাকে, এটা স্বাভাবিক কথা। কাঁটা থাকলেও মজাটা একদম 16 আনা পূরণ করে দিতে পারে।
আর এই যে উপকারী এই যে চর্বিগুলো বললাম, এগুলো কিন্তু সব মানুষের উপকারীর মধ্যে আছে, মানুষের শরীরের পক্ষে ভালো, healthy for the human being. R omega 3 fatty acid রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাতে সাহায্য করে এবং ধমনির অভ্যন্তরে যে ব্লক তৈরি হয় বিভিন্ন শিরা উপশিরাতে, সেই ব্লকগুলোকে তৈরি হতে বাধা দেয়, ব্লক করতে দেয় না, আটকে দেয়। হার্ট অ্যাটাকটা অনেকটা রোখা যায়, রুখে দেয়। ইলিশ মাছে থাকা ভিটামিন এ খুব দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় এবং দাঁতের গঠন মজবুত করে। আমরা জানি ফসফরাস আমাদের দাঁত এবং হাড়ের পক্ষে কতটা উপকার, দাঁত এবং হাড় মজবুত রাখে। এই ইলিশ মাছে কিন্তু আপনি এই ফসফরাসটা পাবেন। ইলিশ মাছের আয়রন রক্তাল্পতা রোধ করে, অ্যানিমিয়া, এবং ভিটামিন সি আয়রনের শোষণকে ত্বরান্বিত করে। ইলিশ মাছ অতিরিক্ত ভেজে রান্না করলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এর অপচয় হতে পারে। ভাজা বেশি চলবে না, খুব কম ভাজায়, যতটুকু ভাজলে নয় সেইভাবে কিন্তু ইলিশ মাছ ভাজতে হবে, রান্না করতে হবে, তবে আপনি উপকারটা পাবেন। আর যদি আপনি বেশি ভাজেন, উপকারগুলো নষ্ট হয়ে যাবে। এটাও কিন্তু আমাদের জানা দরকার। আর দীর্ঘ সময় ধরে রান্না করলে ভিটামিন সি, পটাশিয়াম সহ অন্যান্য পুষ্টিগুলো, মানে ওই পুষ্টিগুলো আছে উপাদানের 50% কিন্তু নষ্ট হয়ে যাবে। অল্প তেলে, ইলিশ মাছের তেল প্রচুর বেরোয়, তেলের কোনো চিন্তা করতে হয় না, অল্প তেল দিতে হবে এবং যতটুকু সম্ভব কম ভেজে ইলিশ মাছটা তুলে নিতে হবে। তাহলে আপনি পুরো ইলিশ মাছের যতগুলো কথা বললাম, এই উপকারগুলো মানুষের শরীরে পর্যাপ্ত পরিমাণে ডাইজেস্ট হতে পারবে। নইলে বেশি ভাজলে ইলিশ মাছটা খেয়ে আপনি স্বাদ হয়তো এনজয় করতে পারবেন, কিন্তু এই উপকারগুলো আপনি পাবেন না। বেশি ভাজা চলবে না। আর হচ্ছে কি, অনেকে ইলিশ মাছে হিস্টিডিন নামক এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড থাকে, যা কারণ সামুদ্রিক মাছে এই হিস্টিডিন নামক এসেনশিয়াল অ্যামিনো এল হিস্টিডিন ডিকার্বক্সিলেজ নামক এনজাইমের প্রভাবে, মানে এনজাইমের প্রভাবে এই হিস্টিডিন থেকে হিস্টামিন তৈরি হয়ে থাকে সমুদ্রের মাছে, মানে সামুদ্রিক মাছে, সামুদ্রিক ইলিশ মাছে, এবং যা অ্যালার্জিটা তৈরি করে। তাই সঠিক নিয়মে ইলিশ মাছ সংরক্ষণ করতে পারলে হিস্টামিন তৈরি হতে পারে না এবং ইলিশ মাছ অ্যালার্জি সৃষ্টি করবে না। তাই ওই সামুদ্রিক মাছে বিশেষ করে এইসব হিস্টিডিন নামক এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডটা থাকে। এল হিস্টিডিন আর ডিকার্বক্সিলেজ নামক যে এনজাইমের প্রভাবে সামুদ্রিক মাছে এই ধরনের হিস্টিডিন থেকে হিস্টামিন অ্যাসিড তৈরি হয়ে যায়। যদি ইলিশ মাছটাকে তুলে যদি ঠিকমতো সংরক্ষণ করা যায় বরফে, তাহলে এইগুলো কুপ্রভাবটা পড়বে না এবং আমরা অ্যালার্জি থেকে অন্তত মুক্তি হতে পারি। এটা একটা মোটামুটি অনেকের ক্ষেত্রে আসে যে ইলিশ মাছ খেলে অ্যালার্জি হতে পারে। আর কিছু নয়, যদি ঠিকমতো মাছটাকে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু এই ধরনের হিস্টামিন ক্ষতিকারক জিনিসটা তৈরি হবে না। আজ এইটুকু, এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে ইলিশ কম তেলে ভেজে মস্তিষ্কে খান। আজ এইটুকু, আবার অন্যদিন অন্য কোনো সময় অন্য কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।